Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের প্রফেশনাল নিয়মে কিভাবে ডবল কাটোরি blouse বা বোম্বে কাট blouse আপনারা তৈরি করবেন, তাও আবার প্রফেশনাল নিয়মে, এটা কিন্তু এ টু জেড পুরো কাটিং আজকে আপনাদের বুঝিয়ে দেবো। তো ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা মন দিয়ে দেখতে থাকুন, যদি কোথাও স্কিপ করে দেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না, পুরোটাই আপনাদের মন দিয়ে দেখতে হবে। এবং আমি যে স্টেপ বাই স্টেপ যা করাবো সেই স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাদেরও করতে হবে, তাহলে আপনাদের বুঝতে কোনো অসুবিধাই হবে না। আর আগেই আমি প্রফেশনাল নিয়মে কিভাবে ব্লাউজের মাপ নিতে হয় সেটা দেখিয়ে দিয়েছি, তো সেই মাপ অনুযায়ী কিন্তু আজকে আমরা কাটিং করে দেখব। আর এখানে কিছু কথা আমি আগে বলে নিই। তো প্রথম প্রফেশনাল নিয়মে আমরা যখন blouse তৈরি করব, প্রত্যেকটা চেস্টের জন্য কিন্তু আলাদা আলাদা মেজারমেন্ট থাকবে, মানে প্রত্যেকের ছাতি আলাদা, তো ছাতি অনুযায়ী কিন্তু মেজারমেন্টও আলাদা হবে। মেজারমেন্ট বলতে কি, ছাতি যখন আমাদের চেঞ্জ হবে তখন আমরা যে টেকিংগুলো দেবো, মানে ডাটগুলো যে দেবো না, এইগুলোও কিন্তু চেঞ্জ হবে। কারণ দেখুন, যদি কারোর আঠাশ চেস্ট হয়, ছাতি হয়, তাহলে তার জন্য আমি যতটা ডাট দেব, নিশ্চয়ই যার ছত্রিশ বা চল্লিশ ছাতি যার, তার জন্য ততটা ডাট দিলে আমাদের বা টেকিং দিলে হবে না। তো টেকিংয়ের এই মাপগুলো কিন্তু চেঞ্জ হবে, ঠিক আছে? প্রত্যেকটা চেস্টের জন্য কিন্তু আলাদা আলাদা থাকবে প্রত্যেকটা সূত্র, তো আপনারা মন দিয়ে দেখতে থাকুন। তো চলুন আজকের ভিডিও শুরু করে দিই। তো দেখুন, এখানে আমি মাপগুলো লিখে নিয়েছি। এখানে আমার ফুল শোল্ডার আছে সাড়ে পনেরো, রেডি শোল্ডার আছে টু ইঞ্চি, ফ্রন্ট লেন্থ সাড়ে চোদ্দো, নেক ডিপ আছে ছয়, অ্যাপেক্স টু অ্যাপেক্স আছে সাড়ে সাত, অ্যাপেক্স শোল্ডার টু অ্যাপেক্স আছে নাইন, চেস্ট আছে আমার সাঁইত্রিশ, ওয়েস্ট আছে বত্রিশ, ব্যাক লেন্থ আছে তেরো, ব্যাক বেল্ট আছে পাঁচ। ঠিক আছে? তো এই মেজারমেন্টগুলো আমার রয়েছে। আপনাদের প্রথমেই blouse তৈরি করার আগে যে কাজটা করতে হবে সেটা হলো, দেখুন এটা হলো ব্লাউজের ফ্রন্ট পার্ট, ডিপ নেক হচ্ছে ডিপ নেক কাটোরি blouse বা বোম্বে কাট blouse. তো দেখুন সামনেও কতটা ডিপ, পিছনেও ডিপ। সামনের শেপটা দেখুন গোল, যেরকম আমাদের কাটোরি blouse হয় সেরকম বোম্বে কাট blouse কিন্তু আমাদের এখানে পুরো ড্রয়িং করে নিচ্ছে। সামনে আমাদের হুক হচ্ছে, বেল্টের পার্ট, এস পার্ট, খাপের পার্ট আছে দুটো। এবার পিছনেরটা দেখুন, হাতা হচ্ছে কিন্তু গ্লাস হাতা। এবার এটা দেখুন চৌকো, ঠিক আছে? এখানে দুটো টেকিং হবে, আর এটা আমাদের ব্যাক পার্ট, পিছনের অংশ। এখানে আমাদের শোল্ডার মাইনাস চারটা আগে দেখে নিতে হবে। তো শোল্ডার মাইনাস চার দেখার জন্য আমাদের তিনটে জিনিসের প্রয়োজন। একটা হচ্ছে নেক ডিজাইন, একটা হচ্ছে নেক ডিপ, আর একটা হচ্ছে রেডি শোল্ডার। তো দেখুন দুটোতেই আমি লিখে নিয়েছি।
এখানে আমার নেক না মানে গলার ডিজাইন কি আছে, গলার ডিজাইন আছে এখানে আমার গোল, নেক ডিপ কতটা আছে যদি আমার বডি মেজারমেন্ট দেখেন তাহলেই বুঝতে পারবেন। সামনের গলার ডিপ আছে কিন্তু ছয়, সিক্স ইঞ্চি। রেডি শোল্ডার কত আছে? টু ইঞ্চি। এখানে নেক ডিজাইনটা কি আছে? চৌকো। নেক ডিপ কত আছে? নেক ডিপ কত আছে সেটা পাওয়ার জন্য আমরা কি করব, আমাদের যে রেডি লেন্থ আছে না, রেডি লেন্থ আমাদের কত? সাড়ে চোদ্দো ইঞ্চি। তো রেডি লেন্থের সাথে আমাদের কতটা পিছনে বেল্ট, এই বেল্টটা কতটা চাই, রেডি লেন্থের সাথে পিছনের কতটা বেল্ট চাই সেটা যদি বাদ দিয়ে দিই তাহলেই আমরা কিন্তু নেক ডিপ পেয়ে যাব, মানে গলার লম্বা পেয়ে যাব। তো দেখুন এখানে আমি দেখছি, তো আমার আছে চোদ্দো, চোদ্দো সাড়ে চোদ্দো, সেখান থেকে যদি আমি আমার রেডি বেল্ট কত চাই, রেডি বেল্ট আমার চাই সাড়ে চার ইঞ্চি। তো সাড়ে চার ইঞ্চি যদি বাদ দিয়ে দিই তাহলে হচ্ছে দশ। তাহলে এখানে আমার নেকের ডিপটা কত আছে? দশ ইঞ্চি। Ready shoulder same two inch আছে। তো এই তিনটে মেজারমেন্ট আমরা পেয়ে গেছি। এবার আমরা আমাদের শোল্ডার মাইনাস চার্টটা দেখব। তো শোল্ডার মাইনাস চার্ট দেখুন, আমি রেডি শোল্ডার আছে দুই ইঞ্চি, two point twenty five, two point fifty, two point seventy five. তো এই চার্টটা আমরা কিন্তু দেখব। রেডি শোল্ডার মানে রেডি যে আমাদের কতটা রেডি চাই কাঁধ আমাদের, ঠিক আছে। তো দেখুন এখানে নেক ডিপ আছে, সব লেখাই আছে। নেক ডিপ এখানে আমার কত আছে? সিক্স। তো আমরা সিক্সে যাব, ঠিক আছে। আর রাউন্ড নেক আছে এখানে, রাউন্ড সিক্স, এখানে দেখুন five point five to six point five. তো এই লাইনটা আমরা কিন্তু দেখব। তাহলে এখানে আমাদের কত মাইনাস করতে হবে? এখানে আমাদের মাইনাস করতে হবে সিক্স, মানে সিক্স হচ্ছে নেক ডিপ, তাহলে এখানে মাইনাস করতে হবে ওয়ান পয়েন্ট ফিফটি। তাহলে এখানে আমাকে মাইনাস করতে হবে ওয়ান পয়েন্ট ফিফটি। আর এটা আমাদের কি আছে? এটা আমাদের স্কোয়ার নেক আছে, নেক ডিপ আছে দশ। তো দেখুন স্কোয়ার নেক, নেক ডিপ যেখানে দশ আছে সেখানে যাব। তো দেখুন নাইন টু ইলেভেন, এই দশের মধ্যে আছে, তার মানে এখানে দশ আছে, নয় থেকে এগারো পর্যন্ত। তাহলে এখানে আমাদের কতটা মাইনাস করতে হবে? শোল্ডার থেকে তিন ইঞ্চি মাইনাস করতে হবে। তো এখানে আমি লিখে নিলাম, ঠিক আছে। তো দেখুন এখানে আমাদের বেরিয়েছে ওয়ান পয়েন্ট ফিফটি, এখানে বেরিয়েছে মাইনাস থ্রি। তো আমাদের রেডি শোল্ডার কত? আমাদের রেডি শোল্ডার আছে সাড়ে পনেরো, সেখান থেকে আমাদের কত মাইনাস করতে হবে? ওয়ান পয়েন্ট ফিফটি, তাকে আমাদের দুই দিয়ে ভাগ করতে হবে। তো আমাদের আমি এখানে ক্যালকুলেটারের সাহায্যে করে নিচ্ছি, ফিফটিন পয়েন্ট ফাইভ থেকে মাইনাস করব ওয়ান পয়েন্ট ফিফটি, বের করলে আমার এখানে হচ্ছে চোদ্দো। চোদ্দোকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে কত হবে? সাত দুগুণে চোদ্দো, সাত, ঠিক আছে। তাহলে এখানে আমার ফ্রন্ট নেক মানে ফ্রন্টে সামনে আমাদের শোল্ডার থাকবে সাত, আর এখানে আমার ফুল শোল্ডার সেম সাড়ে পনেরো, সেখান থেকে কত মাইনাস করব? তিন, দিয়ে যত হবে তাকে দুই দিয়ে ভাগ করে দেবো। তো দেখুন যদি আমরা সাড়ে পনেরো সাড়ে পনেরো থেকে তিন বাদ দিয়ে দিই, যা বেরোবে তাকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে আমার বেরোচ্ছে সিক্স পয়েন্ট টোয়েন্টি ফাইভ। তাহলে পিছনের আমাদের শোল্ডার কত হবে? Six point twenty five inch. ঠিক আছে, এইটা যে কোনো blouse তৈরি করার আগে আপনাকে রেডি শোল্ডার, মানে আমাদের শোল্ডার কতটা আছে, রেডি ফুল শোল্ডার থেকে মাইনাস শোল্ডার বাদ দিয়ে দুই দিয়ে ভাগ করে সেটা আগে রেডি করে নিতে হবে আপনাকে, তারপর আপনি এই অংশগুলো করবেন। তো দেখুন অন ফুল সাইড থেকে আড়াই ইঞ্চিতে দাগ দিয়েছি, এখান থেকে ওয়ান ইঞ্চি ডাউন গেছি, আর এইটা হচ্ছে আমাদের শোল্ডার যা হয়েছে তাকে দুই দিয়ে ভাগ করে দিয়েছি। এবার এইখান থেকে আমরা একটা সূত্র আছে যে আমাদের যদি ডিপ পিঠ হয় তাহলে যেহেতু এইখানের blouse টা যদি লক্ষ্য করে দেখেন, এই যে সামনের পার্ট এবং পিছনের পার্ট দুটোই কিন্তু আমাদের ডিপ রয়েছে। যখন আমাদের ডিপ পিঠ হবে তখন সূত্র কি হবে? চেস্ট আর্মহোলের সূত্র হবে চেস্ট ডিভাইডেড বাই সিক্স, তারপর হচ্ছে যে আমরা জিরো পয়েন্ট ফিফটি ইঞ্চি বা zero point five inch add করব। ঠিক আছে, তো দেখুন আমাদের এখানে চেস্ট কত আছে? সাঁইত্রিশ চেস্ট আছে। তিরিশকে প্রথমে আমরা ছয় দিয়ে ভাগ করব, যেটা বেরোবে তার সাথে আমরা আরও zero point five inch plus করব, মানে হচ্ছে আমার এখানে সিক্স পয়েন্ট ওয়ান। তো এইভাবে আমরা ছয় ইঞ্চি ছয় সুতে কিন্তু দাগ দেব। ঠিক আছে, পুরো ফিতেটাকে রাখবো, ছয়ের পর পাঁচটা, এক দুই তিন চার আর এইটা। ঠিক আছে, এখানে যে দাগটা টানলাম এই দাগে কিন্তু আমরা একটা স্ট্রেট দাগ টানবো এই দাগ অনুযায়ী এইভাবে। ঠিক আছে, এইভাবে একটা দাগ টানবো। এবার এবার আমাদের এইটা চেস্ট লাইন কিন্তু। ঠিক আছে, তাহলে কি করলাম, প্রথমে আর্ম হোলের ফর্মুলা নিলাম, চেস্ট ডিভাইডেড বাই সিক্স, তার সাথে plus zero point five inch add করে এই লাইনটা পেলাম, এখানে একটা দাগ টানলাম, এটাই আমার কিন্তু হলো চেস্ট লাইন বা ছাতির লাইন। তো এই ছাতির লাইনে এবার আমরা ছাতির সূত্র অ্যাপ্লাই করব। দেখুন যখন আমাদের blouse টা না ডিপ হবে, দুদিকেই ডিপ হচ্ছে, তখন আমাদের কি করতে হবে, পিছন পাটের সূত্র হবে। এখানে প্রফেশনাল নিয়মে যখন আমরা blouse তৈরি করব তখন দুটো পার্ট, মানে সামনের পার্ট আর পিছনের পার্ট দুটো কিন্তু আলাদাভাবে কাটিং হবে, একটার সাথে অন্যটা কোনো মিল নেই, আর প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা সূত্র রয়েছে। তো দেখুন যখন আমাদের কি হবে, চেস্ট সাঁইত্রিশ হবে এবং আমাদের দুদিকের পিঠে ডিপ হবে, তখন আমরা চেস্টকে চার দিয়ে ভাগ করব, পিছনের পার্টে চার দিয়ে ভাগ করব, তারপর দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। ঠিক আছে, যদি চার দিয়ে ভাগ করি কত হবে, চেস্ট আছে আমাদের এখানে সাঁইত্রিশ, সাঁইত্রিশকে যদি চার দিয়ে ভাগ করি আমার আসছে নাইন পয়েন্ট টোয়েন্টি ফাইভ। তাহলে আমরা নয় ইঞ্চি দু সুতে একটা দাগ দেবো, নাইন পয়েন্ট টোয়েন্টি ফাইভ মানে নয় ইঞ্চি দু সুত।
ঠিক আছে? তো এইভাবে আমাদের জোড়া দিক থেকে নাইন পয়েন্ট টোয়েন্টি ফাইভে ফিতেটাকে রাখবো, এরকম একটা দাগ দিয়ে দিলাম, ঠিক আছে? এবার দাগ দেওয়ার পর আমাদের কিন্তু দেড় ইঞ্চি এক্সট্রা নিতে হবে, যেটা হচ্ছে আপনারা দেড় ইঞ্চি না নিয়ে ওয়ান পয়েন্ট টোয়েন্টি ফাইভ নিতে পারেন, ঠিক আছে? যে যতটা এক্সট্রা মার্জিন চান, আমি দেড় ইঞ্চি এক্সট্রা মার্জিন রাখছি, ঠিক আছে? এবার হচ্ছে যে আমরা কি করব, এবার আমরা লেন্থটা মার্ক করে নেব। আপনারা চাইলে একদম প্রথমেও কিন্তু লেন্থটা মার্ক করে নিতে পারেন। দেখুন লেন্থটা মার্ক করার জন্য আমাদের কি করতে হবে, এই যে স্ট্রেট লাইনটা টেনেছি না, প্রথমেই আমরা কি করব, লেন্থ যা হবে লেন্থে একটা দাগ দিয়ে দিতে পারি, আবার আপনি পরেও এইভাবে দাগ দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এখানে আমার লেন্থ আছে, মানে ব্লাউজের লেন্থ, ফ্রন্ট লেন্থটাই কিন্তু এখানে আমরা নেব। সামনের কত লেন্থ আছে এখানে আমার, সামনের লেন্থ আছে এখানে আমার সাড়ে চোদ্দো। তো সাড়ে চোদ্দো আছে, তার সাথে এক ইঞ্চি প্লাস করে আমাদের হবে সাড়ে পনেরো। আমরা সাড়ে পনেরোতে একটা দাগ দেব। এই স্ট্রেট লাইন থেকে আমরা এইখানেও কিন্তু একটা দাগ দেব। কোথায় দাগ দেব না সাড়ে পনেরোতে। তাহলে এখানে বুঝতে পেরেছেন আমাদের ঝুল যা হবে তার সাথে এক ইঞ্চি প্লাস করে নিলাম, লেন্থ প্লাস ওয়ান ইঞ্চি, সাড়ে চোদ্দো ছিল তার সাথে এক ইঞ্চি প্লাস করলে হলো সাড়ে পনেরো ইঞ্চি। এটাই কিন্তু আমাদের হয়ে গেল ওয়েস্ট লাইন বা কোমরের লাইন। তো দেখুন এই দুটো দাগ টানলাম যাতে দাগটাকে আমরা স্ট্রেট করতে পারি, ঠিক আছে? তো দেখুন এবার এইখানে আমরা কি করব না কোমরের মেজারমেন্ট নেব। এখানে আমাদের কোমর আছে বত্রিশ, ঠিক আছে? এখানে আমাদের কোমর আছে বত্রিশ ইঞ্চি। তো বত্রিশকে যদি চার দিয়ে ভাগ করি, চার আসছে বত্রিশ, আট হবে, ঠিক আছে? এখানেও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, বত্রিশকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে আট ইঞ্চি। তো আট ইঞ্চি প্রথমে আমরা এখান থেকে নিয়ে নেব। এইভাবে আমরা অনফোল্ড সাইড থেকে আট ইঞ্চিতে ধরবো, ধরে এরকম দাগ দিয়ে দেবো। এবার পিছনে তো টেকিং দেব, তো তার জন্য এক ইঞ্চি আমার দরকার, ঠিক আছে? এখানে আপনি টেকিং চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন, কারণ আমাদের পিছনের বডি তো স্ট্রেট, ঠিক আছে? তো পিছনের বডি আমাদের স্ট্রেট, তাই জন্য স্ট্রেট মানে স্ট্রেটের ওপর যদি কাপড় স্ট্রেট রাখি তাতে কোনো অসুবিধা হবে না। আপনি চাইলে টেকিং নাও নিতে পারেন, আবার নিতেও পারেন। আমি এখানে টেকিং নিয়ে নিচ্ছি এক ইঞ্চি, তারপর আবার দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব, ঠিক আছে? এবার বাইরের দুটো লাইনকে মিলিয়ে দেব, বাইরের লাইন দুটোকে মিলিয়ে দেবো এইভাবে, আর ভিতরের লাইন দুটোকে মিলিয়ে দেব। এটা আমাদের হয়ে গেল।
এটা আমাদের হয়ে গেল ফিটিং লাইন, আর এটা হয়ে গেল আমাদের মানে এখান থেকে কাটিং হবে। আর এই টেকিংটা তো আমাদের কাপড়টা টেকিং দিলে ভিতরে ঢুকে যাবে, ঠিক আছে। এবার আমরা আমাদের আর্ম হোলটা রেডি করে নিই, ঠিক আছে। তো আমরা এখানে যে ব্যাক পার্টে, ঠিক আছে, এটা তো আমরা ব্যাক করছি, লিখে নিয়েছি। তো ব্যাক পার্টে আমরা যে মাইনাস করে যে লেন্থটা পেয়েছি কাঁধের বা পুটের, সেটা হচ্ছে সিক্স পয়েন্ট টোয়েন্টি ফাইভ, ঠিক আছে, ছয় ইঞ্চি দু সুত, দেখুন সিক্স পয়েন্ট টোয়েন্টি ফাইভ। তো এই সিক্স পয়েন্ট টোয়েন্টি ফাইভটাকেই কিন্তু আমরা নিতে, আমাদের নিতে হবে। আমাদের মেন ফুল শোল্ডার ছিল সাড়ে পনেরো, সাড়ে পনেরো থেকে যদি তিন বাদ দিয়ে দিই তাহলে আমাদের যা হচ্ছিল তাকে এবার দুই দিয়ে ভাগ করে আমাদের হয়েছে সিক্স পয়েন্ট টোয়েন্টি ফাইভ। তো এখানে আমি আরও একবার দেখে নিচ্ছি, পনেরোকে যদি মাইন তিন বিয়োগ করি তাহলে হচ্ছে বারো পয়েন্ট ফাইভ, তাকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে সিক্স পয়েন্ট টোয়েন্টি ফাইভ। তো সিক্স পয়েন্ট টোয়েন্টি ফাইভ হচ্ছে এখানে আমার। তাহলে আমরা কি করবো, এই জোড়া দিক থেকে সিক্স পয়েন্ট টোয়েন্টি ফাইভ যেখানে হচ্ছে সেখানে কিন্তু একটা দাগ দিয়ে দেবো এই পুট লাইনের ওপর, ঠিক আছে। তাহলে সিক্স পয়েন্ট টোয়েন্টি ফাইভ যেখানে হচ্ছে সেখানে একটা দাগ দিলাম। আবার আমাদের এটা তো ছাতির লাইন, ছাতির লাইনেও ছয় ইঞ্চি দুশুত যেখানে হচ্ছে সেখানে কিন্তু আমাদের একটা দাগ দিয়ে দিতে হবে। দুটো দাগ দিলে আমরা স্ট্রেট করতে পারবো। এবার এই লাইনটাকে আমরা স্ট্রেট করে দেবো, আর এইটাই কিন্তু আমাদের হবে মোহরার লাইন, ঠিক আছে। তো দেখুন এটা আমাদের মোহরার লাইন হয়ে গেল। এবার হচ্ছে যে এই কোণ থেকে যে শেপটা দিই সেটা। এবার দেখুন এই এইটাও আপনারা বুঝে নিন ক্রস মার্কটা কি হয়। তো দেখুন আর্মহোল ক্রস মার্ক বা মোহরার কোণের মাপ, ছাতি এখানে লেখা আছে আর এখানে আমরা পিছন পাট করছি, তো এই দিক এই দিকটা দেখব। তো আমাদের চেস্ট যখন আঠাশ থেকে একত্রিশ থাকবে তখন আমরা পিছন পাটে কতটা, আমরা এই কোণের থেকে কতটা দাগ দেবো, জিরো পয়েন্ট সেভেন্টি ফাইভ। এখানে আমি ড্রয়িংও করে দিয়েছি। যদি আমাদের চেস্ট বত্রিশ থেকে উনচল্লিশ হয়, উনচল্লিশ পয়েন্ট সেভেন্টি ফাইভ হয়, তখন আমরা পিছনের পাটে কতটা এই কোণ থেকে দাগ দেবো না ওয়ান ইঞ্চি দাগ দেবো। আর যদি চল্লিশেরও ওপরের ছাতি হয় তাহলে আমরা কতটা দাগ দেবো কোণ থেকে ওয়ান পয়েন্ট টোয়েন্টি ফাইভ, ঠিক আছে। তো এইখানে আমার চেস্ট, আমার এখানে চেস্ট সাঁইত্রিশ, তো সাঁইত্রিশ কোনটার মধ্যে পড়ছে, বত্রিশ থেকে উনচল্লিশের মধ্যে পড়ছে, তাহলে আমরা এই লাইনটাই যাব। তাহলে আমাদের কোণ থেকে ব্যাক পার্টে কতটা আমাদের ক্রস থেকে ক্রস মার্কটা করতে হবে না ওয়ান ইঞ্চ, এই যে ওয়ান ইঞ্চ। তো আমরা এই ক্রস থেকে কিন্তু ওয়ান ইঞ্চে একটা দাগ দেব এইভাবে।
ক্রস থেকে ওয়ান ইঞ্চে দাগ দিলাম। এবার এই যে আমাদের এইটা আছে না, এই আর্ম হোলটা, এটাকে আমাদের সেন্টার বের করে নিতে হবে। এই যে সাত হচ্ছে, একে পুরো সেন্টার বের করে নিতে হবে ফিতেটাকে দুভাঁজ করে, তাহলেই আমরা সেন্টার পয়েন্ট পেয়ে যাব। এবার এই সেন্টার পয়েন্ট এইটা আর এইটা, এইটাকে আমাদের ফ্রেঞ্চ কাট স্কেলের সাহায্যে কিন্তু ম্যাচ করে দিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন, ঠিক আছে, আবার ফ্রেঞ্চ কাট স্কেলের সাহায্যেও করতে পারেন। হাত দিয়ে করলে ডট ডট দিয়ে করবেন। আমরা স্কেলটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখব কোথায় আমাদের ম্যাচ হচ্ছে তিনটে দাগ, ঠিক আছে, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখব। তো দেখুন আমার এই জায়গাটায় ম্যাচ হয়ে যাচ্ছে তিনটে পয়েন্ট, ঠিক আছে, এইটা, এইটা আর এইটা। তো এখানে আমি এইভাবে কিন্তু দাগ টেনে দিলাম, ঠিক আছে। এবার আমাদের রেডি শোল্ডার কতটা চাই, রেডি শোল্ডার আমাদের কতটা চাই, এখান থেকে আমি আমার আপনাদের দেখিয়ে দিচ্ছি কোনটাকে রেডি শোল্ডার বলে। এই যে ব্লাউজের এই যে কতটা তৈরি হওয়ার পর আমার কতটা চাই, তো এখানে আমার না দুই, দুই ইঞ্চি চাই, তো এইখান থেকে আমরা দুই ইঞ্চি দাগ দেবো। তার আগে যেহেতু এটা ডিপ, পিছনে আমার কত আছে, নেক ডিপ কত আছে প্রথমেই পেলাম না, এই যে এখানে আমার নেক ডিপ আছে দশ, তো তার মানে অনেকটাই বড়, আবার এটা চৌকো পিঠ হবে, তাহলে অনেকটাই কিন্তু ডিপ হচ্ছে। যখন আপনাদের ডিপ পিঠ হবে তখন এইখান থেকে না, এইখানে যে মাপটা হবে এইখানে আর একটা দাগ টেনে দিতে হবে। তাহলে কি হবে, আমাদের এইভাবেও করতে পারেন যে এইখান থেকে এর মাপ কতটা আসছে, তো এখানে হাফ ইঞ্চির ওপরে একটা লাইন আসছে, তো এইখানেও হাফ ইঞ্চির ওপরে একটা লাইনে কিন্তু আমরা দাগ দেব, ঠিক আছে, দাগ দিলাম। এবার এই পয়েন্ট আর এই পয়েন্টটাকে কিন্তু আমরা মিলিয়ে দেব, ঠিক আছে। এইটা কিন্তু পুরোটাই বাদ হয়ে যাবে আমাদের, এটা তো বোট নেক নয় যে এইরকম হবে, ঠিক আছে, এটা তো আমাদের ডিপ পিঠ, তো আমাদের মানে এই লাইনটা সোজাই হবে। এবার দেখুন এটা যেহেতু অনেকটাই ডিপ, তো তার জন্য যাতে আমাদের নেক লুজ না হয় তার জন্য আমরা কি করব, এখান থেকে আরও হাফ ইঞ্চ কিন্তু মাইনাস করে দেবো। এর ফলে কি হবে, আমাদের গলার লেন্থ কিন্তু লুজ হবে না। তো এখান থেকে আমরা আরও হাফ ইঞ্চি মাইনাস করে দেবো, ঠিক আছে। আর এখানে আরও একটা পয়েন্ট যেটা মাথায় আমাদের রাখতে হবে সেটা হলো কি, আমাদের বেল্ট যদি দুই ইঞ্চি হয় বা তার থেকে কম হয় তাহলে কিন্তু এখান থেকে যে মাইনাসটা হাফ ইঞ্চ করছি না, এটা কিন্তু আমাদের zero point seventy five inch করতে হবে, ঠিক আছে। কিন্তু আমার তো দুই ইঞ্চির থেকে বেশি রেডি বেল্ট আমার চার চাই, ঠিক আছে, তো চার মানে সাড়ে চার চাই, তো যদি সাড়ে চার চাই তাহলে আমাকে কি করতে হবে, জিরো পয়েন্ট সেভেন্টি ফাইভ না মাইনাস করলেও হবে। আপনারা একবার করে দেখবেন কোনো লেন্থ তো ছোট হবে না।
ঠিক আছে? তো দেখুন আমাদের এই ওপরের পুরো পার্টটা কিন্তু মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? মানে এই পার্টটা পুরো বাদ হয়ে যাবে আমাদের, এই অংশটা পুরোটা বাদ হয়ে যাবে, আর এটাই কিন্তু আমাদের ব্যাক পার্ট হয়ে গেল। এবার আমরা সামনের পার্ট কাটিং করব। ব্যাক পার্টে আমাদের আমরা মেন আস্তরে কিন্তু কাটিং করতে পারি, কিন্তু আমরা যখন সামনের অংশটা কাটিং করব সেটা কিন্তু আমরা ব্যাক পার্ট মানে এর মতো মেন আস্তরে কাটিং করব না, একটা অন্য আস্তরে কাটিং করব। আপনারা চাইলে পেপারেও কাটিং করতে পারেন। সেখানে কাটিং করে তারপর আমরা মেন আস্তরে বসিয়ে কিন্তু মানে মেন আস্তরে বসিয়ে আমরা কিন্তু সেটা কাটিং করতে পারবো, ঠিক আছে? কারণ আমাদের সেলাই মার্জিন অ্যাড করতে হবে তার জন্য। তো এখানে আমার ব্যাক পার্ট হয়ে গেছে, কিন্তু এখানে দেখুন নেক ডিপ বাকি আছে, রেডি বেল্ট বাকি আছে। তো আমরা আগে ফ্রন্ট পার্টটা রেডি করে নেব, তারপর এই ব্যাক পার্টের ওপর বসিয়ে আমরা আবার এখানে কিছু কিছু মাইনাস করতে হবে, সেই জিনিসগুলো আমরা করব। তো আমি যেরকম দেখাচ্ছি আপনাদের, আপনারা কিন্তু স্টেপ বাই স্টেপ সেরকমই করবেন, ঠিক আছে? তো চলুন আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।